ধলাই জেলা ভিত্তিক সরস মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আমবাসা চান্দ্রাপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে। এই মেলার উদ্বোধন করার কথা রয়েছে মন্ত্রী বিকাশ দেববর্মা। আগামী 27শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত চলবে এই মেলা। আমবাসা চান্দ্রাপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে মেলা প্রস্তুতির কাজ চলছে। ধলাই জেলার আটটি ব্লকের 40টি এসএইচজি গ্রুপের সদস্যরা এই মেলা স্টল নিয়ে পসরা সাজিয়ে বসবে। আজ বিকেলে মেলা কাজকর্ম পরিদর্শনে আসেন ধলাই জেলার অতিরিক্ত জেলা শাসক সুব্রত কুমার দাস। মেলার কাজকর্ম খতিয়ে দেখেন তিনি।
জেলা ভিত্তিক দ্বিতীয় সারস মেলা আমরা 27 ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত আমরা উদযাপন করতে যাচ্ছি। এই মেলার উদ্বোধন 27 তারিখে আমাদের রাজ্যের মাননীয় উপজাতি কল্যাণমন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মহোদয় করবেন। আর ওনার সাথে থাকবেন সম্মানিত অতিথি হিসাবে ধলাই জেলার সভাধিপতি শ্রীমতী সুস্মিতা দাস মহোদয়া, 47 কুলাই বিধানসভা কেন্দ্রের মাননীয় এমএলএ মহোদয় তথা সহকারী সভাধিপতি, প্রাক্তন এমপি রেবতী ত্রিপুরা মহোদয়।
চলবে?
এটা 4 দিন ব্যাপী মেলা আছে, আপনার 27, 28 ফেব্রুয়ারি আর 1 আর 2 মার্চ পর্যন্ত চলবে। এখানে আমাদের ধলাই জেলাতে যে আটটা ব্লক আছে, এই আটটা ব্লক থেকে প্রায় 40টা এসএইচজি গ্রুপ, মহিলা এসএইচজি গ্রুপ, তারা এখানে অংশগ্রহণ করবে। তাদের যে বিভিন্নগুলি প্রোডাক্ট আছে, handlooms, handicrafts, food items, agricultural items ইত্যাদি, এইগুলি এটা তারা প্রদর্শন করবেন, স্টলে রাখবেন। এটা।